আসসালামু আলাইকুম। অনেকেরই স্বপ্নদোষ হয়। আমি আজ আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো, সেই জিনিসের মাধ্যমে আপনাদের এই স্বপ্নদোষটা একেবারেই চলে যাবে, নির্মূল হয়ে যাবে। এবং লক্ষ্য করুন যে সেই জিনিসটা হচ্ছে এই যে এটা বেলপাতা বলা হয়, এটাকে ত্রিপত্তি বলা হয়। ত্রিপত্তি অর্থাৎ তিনটে পাতাকে বলা হয় ত্রিপত্তি। এই তিনটে পাতা কচি পাতা, একেবারেই যে মাথার পাতাটা কচি পাতা, এই তিনটে পাতা নেবেন। পাতা নিয়ে সকালবেলা খালি পেটে, ঘুম থেকে উঠে খালি পেটে এই তিনটে পাতা চিবিয়ে খাবেন। কয়দিন খাবেন? মাত্র চার থেকে পাঁচ দিন। এই পাঁচ দিন খাওয়ার পরে দেখবেন যে আল্লাহর রহমতে এই স্বপ্নদোষটা আর নাই। তবে স্বপ্নদোষটা চলে যাওয়ার পর আপনারা দেখা যাবে হয়তো অনেক দিন পরে আবারও স্বপ্নদোষ দেখা দিতে পারে। তবে তখন আপনারা একটা করে পাতা মাত্র দুই তিন দিন খাবেন, তারপরে দেখবেন যে আস্তে করে তখনও চলে গেছে বিদায় হয়ে। তবে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা হচ্ছে যে আপনাদের নিজেদেরও বেশ কিছুটা কন্ট্রোলে রাখতে হবে। কন্ট্রোলে কেমন রাখতে হবে মনটাকে, যে চঞ্চল যে মনটা, চঞ্চল চিত্ত, এই চঞ্চলতাটাকে একেবারে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে রাখতে হবে। আমাদের চেষ্টা করতে হবে যে অশ্লীল কোনো ছবি না দেখা, কোনো বাজে চিন্তাভাবনা না করা। রাত্রে শোয়ার সময় হয়তো একটা গোমুখাসন যেটাকে বলা হয়, ওই আসনটা দিয়ে আমরা ঘুমিয়ে পড়ব। আর তাছাড়া অনেক সময় দেখা যায় কি ওটা না দিতে পারে একটা বজ্রাসন দিয়ে বসবো, দিয়ে কিছুক্ষণ পরে আমরা শুয়ে পড়ব। এবং তাছাড়া যখন আমরা শুবো ঠিক তার আগে আমরা কিছুক্ষণ আমাদের প্যানিসে কিছু পানি, ঠান্ডা পানি ঢালবো, ঢেলে ব্যাস তারপরে আমরা শোয়ার সময় শুয়ে পড়বো। এবং মনটাকে সম্পূর্ণ চেষ্টা করবো আস্তে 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 সুন্দর করে একটা সাজিয়ে রাখতে, যাতে কোনো রকম অশ্লীল কোনো চিন্তাভাবনা আমাদের ভিতরে না আসে। আমরা সবাই চেষ্টা করব এভাবে ঠিক আমরা এটা খাবো। আর তবে আপনারা সাবধান যে এই পাতাটা মাত্র চার থেকে পাঁচ দিন খাবেন, তারপরে আর অবশ্যই আর এটা খাবেন না। আবার যদি দেখা দেয় কোনো দিনও, তারপরে একটা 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 পাতা আজ সকালে খেলেন, তারপরে আর একটা পাতা খেলেন, তারপরের দিন আর একটা পাতা খেলেন, ব্যাস শেষ। তাতে আল্লাহর রহমতে চলে যাবে এটা বিদায় হয়ে।